এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, বাংলাদেশ থেকে ভারতে এসে অবৈধভাবে সমস্ত নথিপত্র তৈরি করে বসবাস করার অভিযোগ এনে মহকুমা শাসকের দ্বারস্থ বিজেপি নেতৃত্ব। এদিন ইসলামপুরে মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয় অভিযোগকারী গ্রামবাসী এবং বিজেপি নেতৃত্বের তরফে। গোয়ালপোখর থানার দুধকুমার এলাকার বাসিন্দা দিলাবরের বাবার নাম ব্যবহার করে ভোটার কার্ড বানানোর অভিযোগ এলাকার তিন বাসিন্দার বিরুদ্ধে। তার বাবা মেহরুদ্দিনের নাম ভারিয়ে আমিরুল শাহিদ হোসেন নূর বিবি নিজের ভোটার কার্ড তৈরি করে বলে অভিযোগ উঠেছে। বছর দশেক আগে তারা বাংলাদেশ থেকে আসে বলে অভিযোগ। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে বিষয়টি নজরে এলেই হতবাক হয়ে যান তারা। এই ঘটনায় বিএলওর কাছে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনু, যেই অভিযোগটা উঠছে নাম ভারিয়ে ভোটার কার্ড বানানোর অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে, একই এসআইআর আবহ, তার মধ্যে এমন ঘটনা, কি জানা যাচ্ছে শান্তনু?
দেখো, এটা হচ্ছে গোয়ালপোখরের বিজেপি নেতা গোলাম সরওয়ার, সে হচ্ছে আজকে মহকুমা শাসকের কাছে অভিযোগ করে যে তিনজন বাংলাদেশি যারা হচ্ছে ভারতে এসে রয়েছে এবং তারা হচ্ছে নাম বাড়িয়ে অন্যজনের বাবার নামকে ব্যবহার করে এসআইআর আবহে হচ্ছে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা করছে। তারা বারবার হচ্ছে সেখানকার বিএলও এবং সেখানকার বিডিও কে জানিয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা না নেওয়া তারা অবশেষে হচ্ছে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে।
একেবারে এর পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করা হয়েছে শান্তনু?
দেখো, তারা হচ্ছে হচ্ছে মহকুমা শাসক আজকে হচ্ছে তারা দরখাস্ত করেন এবং তারা মহকুমা শাসকের কাছে তারা দাবি করেন যে হচ্ছে এই যে উপযুক্ত ব্যবস্থা করে দোষীদের হচ্ছে শাস্তির জন্য তারা দাবি করেছে।
ধন্যবাদ। একেবারে যে অভিযোগটা উঠে আসছে যে নাম ভারিয়ে ভোটার কার্ড বানানোর অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে, যেমনটা জানা গেছে বছর দশেক আগে তারা বাংলাদেশ থেকে আসে বলে অভিযোগ। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে বিষয়টি নজরে এলে হতবাক হয়ে যান তারা। এই ঘটনায় বিএলওর কাছে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। ফলে এদিন ইসলামপুর মহকুমা শাসকের কাছে অভিযোগ জানান ওই ব্যক্তির পরিবারের সদস্যরা। এ বিষয়ে অভিযোগকারী কি জানিয়েছেন শুনবো।
সমস্যা।
আমাদের সমস্যা এটা যে আমার বাবার আমরা চারজন সন্তান ইন্ডিয়ান, মানে তিনজন বাংলাদেশি ইন্ডিয়ায় এসে আমাদের গ্রামে দশ বছর ধরে বসবাস করছে, আমার বাবাকে পিতা বানিয়ে রয়েছে, সেটা এতদিন ধরে আমরা জানি না। এখন আমরা এসআইআর মাধ্যমে এদেরকে ধরা পেরেছি।
ধরা পড়েছে। তারপরে আমরা মেম্বারের কাছে গিয়েছি, মেম্বার বলেছে এটা আমার দ্বারাই হবে না, তোমরা বিএলওকে কমপ্লেন জানাও। বিএলওকে আমরা অবজেকশন দিয়েছি, এরা তিনজন তিন ভাই রয়েছে, এরা তিন ভাই যে বাংলাদেশি, তাদের তুমি ভোটার লিস্টে নাম চড়াও না, কিন্তু এরা আমার বাবাকে পিতা বানিয়েছে, তার জন্য আমরা ওতে অবজেকশন জানাচ্ছি। ও বলছে আমার অফিস থেকে অর্ডার আসছে, আমাকে সবার কাগজ জমা নিতে হবে, সবার ফর্ম জমা নিতে হবে, আমরা আমরা জমা নিব, তোদের যা হয় তোরা করতে পারিস, আগে তোরা করতে হয়। তাই আমরা এখন এসডিওর কাছে এসেছিলাম যে এটা কমপ্লেন জানাতে যে তিনজন বাংলাদেশি আমার বাবাকে পিতা বানায় রয়েছে এখানে। আমরা চাই এখন যে ওরা নাম সরানো, ওদেরকে বাংলাদেশ পাঠানো হোক, এটা ওদের একটু ভালো শাস্তি দেওয়া হোক। ওরা কেন এরকম কাজ করছে, এটা ফর্জি আইডি বানাইছে। এটা এখন যদি এগুলো না করি আমরা, তা বিপদে আমরা পড়বো পরে।
অপরদিকে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। অবিলম্বে এই অনুপ্রবেশ বন্ধের দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে বিজেপি নেতার কি প্রতিক্রিয়া শুনবো।
আমরা আসলাম, আমাদের এসআইআর চলছে গোয়ালপোখর বিধানসভাতে। এসআইআর এর ভিতরে এগুলোতে চলছে আজকাল আমাদের এসআইআর এর জন্য ভোটার লিস্ট ঠিক করার জন্য শুদ্ধিকরণ হচ্ছে ভোটার লিস্টে, কিন্তু শুদ্ধিকরণ এখন হচ্ছে না। এখন ওখানে গোয়ালপোখরে যে সত্তাধারী দল আছে, টিএমসি দল, তাদের বাংলাদেশের নাম ভোটার লিস্টে তুলছে আর তুলে অন্য লোককে বাবা বানায়। সেটা বিএলওর দায়িত্ব, আর ওখানকার গ্রামের পঞ্চায়েত মেম্বারের যে আছে, রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের দায়িত্ব। কিন্তু একটা সাধারণ লোক কিভাবে বুঝবে কি আমার আমাকে বাবা বানাচ্ছে? বাংলাদেশি তিনটা কি রোহিঙ্গা এখানে এই ভাইটাকে বাবা বানায়, ভোটার লিস্টে নাম তুলছে। কালকে যদি এই লোকটা ন্যাশনাল ইস্যুতে ফাঁসে যায় তাহলে কে দায়িত্ব নেবে? কালকে তো নেতাগুলো একে বাঁচাতে পারবে না। এক নাম তুলছে ওখানকার বিএলও আছে, আর তারপরে বাংলাদেশি তিনটা আছে।
কারা এই নাম তুলছে?
ওই বাংলাদেশিগুলো, এই ভাইয়ের নাম আমেরুল, আমেরুল, শাহিদ হোসেন আর নূর নবী, তিনটা বাংলাদেশি।
শাহিদ হোসেন, নূর নূর নবী।
আর আপনার নাম? দিলাবর। বাবার নাম দিলাবর দিচ্ছে ভোটার লিস্টে। দিলাবর তো অন্য লোক, ইন্ডিয়ান লোক।
বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ, ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলি করছেন বিএলও। ফলে এখনো অনেকেই এসআইআর ফর্ম না পাওয়ায় পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ স্থানীয়দের। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার চাঁচলের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুরে। সন্তোষপুর গ্রামের দুশো আট নম্বর বুথের বিএলও জাফর ইকবাল অভিযোগ, এসআইআর শুরু হওয়ার পর থেকে বিএলও বাড়ি বাড়ি যাচ্ছেন না, ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকে ফর্ম দিচ্ছেন। ফলে অধিকাংশ গ্রামবাসী এখনো সেই ফর্ম হাতে পাননি। ফর্ম না পেয়ে সমস্যায় পড়েছে পরিযায়ী শ্রমিকেরাও। এই ঘটনায় বিএলও জাফর ইকবালের বিরুদ্ধে গাফিলতি এবং দায়িত্বহীনতার অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। এ বিষয়ে পরিযায়ী শ্রমিক কি জানিয়েছেন সেই গ্রামবাসী শুনুন।
না মানবো না।
আমার অভিযোগ যে আমরা দিল্লিতে ছিলাম, আমা আমরা আর কি আতঙ্কে ওখানে দিল্লিতে এমনি আছি। তো ওখান থেকে পরশু দিন এসেছি, ফর্ম কোথায় বিল্লি হচ্ছে না হচ্ছে আমরা এখনও জানিনি। আমি যাইনি, আমার বাড়িতে যাইনি।
আপনাদের বাড়ি বাড়ি যায়নি?
আমি পুছলাম, আমার বাবা মা আছে এখানে, আমি পুছলাম তো যাইনি। আমি এবার জাফরকে ফোন করলাম, কিন্তু জাফর ফোনটা তুললো না।
ফোন তুলছেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ তুল তুলে নিয়ে এখনও কোথায় আছে না আছে কি করে জানবো?
আচ্ছা,
আর আমি তো এখন আতঙ্কে আছি। আমি তো পরশু কালকে দিল্লিতে আসলাম, যাবারও ব্যাপার আছে, আর
আবার যাওয়ারও ব্যাপার আছে।
অন্যদিকে তার বিরুদ্ধে
ফর্মটা জমা দিতে হবে, ফর্মটা ইয়ে করতে হবে। আমি বিবিকে ওখানে রেখে এসেছি।
অন্যদিকে তার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ এনেছে স্থানীয় বিএলও।
এই বিএলও চলবে না,
বিএলএর অপসারণের দাবি জানান তিনি। এ বিষয়ে বিএলএর কি বক্তব্য শুনুন।
বিএলওর বদলি চাই। কাল থেকে আর কি ফর্ম দিব, তো বিকালে একবার ফোন করলাম, ফোনটা কিন্তু রিসিভ করলো না, রিসিভ করলো না। তো ভাবলাম যে আর কি তাহলে আর আজকে ফর্ম দিবে না। আমি যেখানে বসার কথা ছিল আর কি যে পাড়ায়, তো ওখানে ও বসে। নিয়ম হচ্ছে একটা বাড়ি থেকে একটা বাড়িতে ফর্ম যদি না পায় কেউ, তো ওর বাড়িতে তিনবার যেতে হবে, এটাই আমাদেরকে ট্রেনিংয়ে শিখাইছে। তো তুমি বলছো আর কি যে আর কি আমি বাড়ি বাড়ি যাবো না আর কি, যার দরকার হবে বাড়িতে নিয়ে যাবে। তো আমি বলছি নিয়মটা তোমাকে আমি বলছি বাড়ি বাড়ি যেতে হবে। তো বউ আমাকে বলছে তাহলে তুমি আমাকে ধমক দেখাচ্ছ। আমি বলছি আমি ধমক দেখাইনি, আমি তোমাকে নিয়মটা বলছি, তুমিও ট্রেনিং নিয়েছো, একদম ডাকে না। আমার আমি ওকে মানে ফোন করি আর কি, ও আমার ওই তো বললাম দুদিন থেকে ফোন ধরেনি।
ধরে আপনার তো এতে তো অধিকাংশ মানুষ সমস্যায় পড়বেন উনি যদি সঠিক সময় না ফর্ম দিতে পারেন।
এটার বিরুদ্ধেই তো আমরা আর কি একটা কমপ্লেন আমরা আর কি দিব বিডিওকে। আমরা চাইছি এই বিএলওর দ্বারা সম্ভব না এ কাজ করার, একে বদলি করতে হবে এবং অন্য বিএলও এসে যেন বাড়িতে ইমিডিয়েটলি প্রত্যেকটা বাড়ি যারা পায়নি এখনও পর্যন্ত, যারা সন্ত্রাসে বকছে যে আমার কী হবে না হবে, আমার ভোটার লিস্টের নাম আছে কি না, আমার ফর্ম এসছে কি না, ওরা তো আতঙ্ক বকছে, কখন কি সুসাইড করে দেবে আর কি সাধারণ লোক, খেটে খাওয়া মানুষ।
এর জন্য কি দায় বিএলও থাকবে?
এর জন্য দায় জাফর ইকবাল আর কি, কেউ যদি সুসাইড করে তার জন্য থাকবে এই বিএলও। এই বিএলও চলবে না, নিজের মন মানি করে বাড়িতে
যদিও বা নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও। শুনুন তিনি কি বলছেন।
বসে ফর্ম বিল্লি করা চলছে না, চলবে।
আমি এটা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সবারই পাড়ায় পাড়ায় গেছি, বাড়িতে তো যাওয়া সম্ভব নয়, আমি পাড়ায় পাড়ায় গেছি, সবাইকে দিয়ে এসেছি। কেউ দু একজন আমি বলেছি কেউ যদি ছুটে যায় আমাকে, আমি তো বাড়িতেই থাকি, আমি গ্রামের ছেলে, কেউ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই, আমি তো সবসময় চব্বিশ ঘন্টা আমাকে পাবে।
এই বিএলও চলবে।
এসআইআর এর ক্ষেত্রে নিয়ম মেনে কাজ করতে হবে, এক্ষেত্রে ব্লক প্রশাসনের কাছে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে আবেদন জানাবেন বলে জানিয়েছেন জেলা পরিষদ সহ সভাধিপতি। কি বলছেন তিনি শুনুন।
ইচ্ছা মতো বাড়িতে বসে ফর্ম বিলি করা চলছে না।
বিএলওকে রিক্রুট করেছে ইলেকশন কমিশনের যা সিস্টেম আছে বা যে ইলেকশন যারা আমরা আপনি ডিস্ট্রিক্ট ওসি ইলেকশন বলেন বা ব্লকের যারা আছে ওনারা রিক্রুট করেছে, ওনাকে বোঝা উচিত যে ওনাকে ওনার যে দায়িত্ব, যখন উনি দায়িত্বটা নিয়েছে সেটা দায়িত্ব ওনাকে পরিপূর্ণ করতে হবে এবং ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে কীভাবে বিএলওকে কাজ করতে হবে, কীভাবে ফর্ম ডিস্ট্রিবিউশন করতে হবে, সেই সিস্টেম মেনে কাজ করতে হবে। এখানে কোনো পার্সোনাল লোকাল ইগো বা লোকাল ইস্যুর কোনো ব্যাপার নয়। যদি লোকালি কোনো সমস্যা থাকে ওনাদের, যদি বেশিরভাগ আমাদের বিএলওগুলোকে তার নিজস্ব বুথে যারা আছে ফার্স্ট টাইম তাদেরকেই অ্যাকসেপ্ট করা হয়েছে যেন কাজটা ভালো করে হয় এবং গ্রামবাসীর সঙ্গে মিলেমিশে করতে হবে। আমিও ব্লকের যে ওসি ইলেকশন বা বিডিও ম্যাডাম আছেন ওনাকে আমি জানাবো, বা আমাদের এই অ্যাসেম্বলির এআরও এইআরও আছে, আমাদের এসডিও সাহেব আছে, ওনাকে আমি জানাবো। যদি ভাইটাল কোনো ইস্যু থাকে তাহলে যদি কোনো প্রভিশন থাকে ওনাকে রিপ্লেসমেন্ট করার তাহলে করবে। পাবলিক কাছে সঠিক সময়ে ফর্ম যাবে এবং সেই ফর্ম পরিপূর্ণ করে আমাদের বিএলও টু সাপোর্ট দিবে এবং আমাদের লোকাল যারা জনপ্রতিনিধি আছে তারা সাপোর্ট দিয়ে কাজগুলো তুলবে।
এবারে চোখ রাখছি খেলার খবরের দিকে। উনসত্তরতম রাজ্য পর্যায়ে অনূর্ধ্ব সতেরো ক্রিকেট স্কুল গেমস অনুষ্ঠিত হলো দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে। ব্যাট হাতে এই ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন জেলা অতিরিক্ত জেলা শাসক রবি কুমার মিনার। এদিনের প্রতিযোগিতা থেকে ক্রিকেটে সফল হওয়ার মন্ত্র দেওয়া হয় ক্রীড়া প্রেমীদের উদ্দেশ্যে। তুলে ধরা হয় বিশ্বজয়ী রিচা ঘোষের উদাহরণ। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে ইন্দ্রনারায়ণপুর কলোনির মাঠে রাজ্য বিদ্যালয় ক্রীড়া পরিষদের পরিচালনা এবং দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের সহযোগিতায় উনসত্তরতম রাজ্য স্তরের অনূর্ধ্ব সতেরো স্কুল ক্রিকেট টুর্নামেন্ট করা হয়। ছদিনের এই ক্রিকেট টুর্নামেন্টে রাজ্যের বাইশটি জেলার মোট একত্রিশটি ছেলে এবং মেয়েদের দল রাজ্য স্তরের ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ক্রিকেট প্রতিযোগিতার মাঠ থেকেই বিশ্বজয়ী রিচা ঘোষকে অনুসরণের বার্তা দেওয়া হয় ক্রীড়া প্রেমীদের উদ্দেশ্যে। এ বিষয়ে অতিরিক্ত জেলা শাসক রবি কুমার মিনা কি জানিয়েছেন শুনবো।
সাহেব আছে ও ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিলের মাধ্যমে স্টেট লেভেল প্রোগ্রামের আজকে উদ্বোধন হয়েছে। এখন ফার্স্ট ম্যাচ শুরু হবে হাওড়া জেলা থেকে ও দক্ষিণ দিনাজপুরের মধ্যে, তো এটাই আছে। এবার দক্ষিণ দিনাজপুর হোস্ট করছে ওয়েস্ট বেঙ্গলের অল ডিস্ট্রিক্টের টিমকে এখানে।
কি আশা করছেন, কেমন প্রতিযোগীরা অংশগ্রহণ করবে এবং এর মধ্যে দিয়ে কি মেসেজ পৌঁছাবে সমাজে?
না, ওটা তো আমি জানি না কি কোন টিম কীরকম আছে, বাট সব টিম সব জেলা থেকে পার্টিসিপেট করছে। আমার সবার সঙ্গে শুভেচ্ছা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আমরা যা যা সহযোগ দেওয়ার কথা ছিল ওটা ব্যবস্থা করেছে। এখানে গঙ্গারাম সব ডিভিশনে দুটো দুটো গ্রাউন্ডে ম্যাচ হচ্ছে, তো কিছু অসুবিধা হবে না আশা করি।
এখন সময় রাজ্য সঙ্গীত উপস্থিত
সব ব্যবস্থা ঠিকঠাক পাবে। না, ম্যাচ ভালোই হবে, সব গ্রাউন্ড ভালো আছে, ভালো ম্যাচ হবে। আশা করি কি এখানে ভালো কম্পিটিশন হবে আর এই বাচ্চাদের স্কুল লেভেলে একটু স্পোর্টসের সমাজ বিকশিত হয়ে যায় या একটা মাসেল মেমোরি বিকশিত হয়ে যায়, তো একটা মোটিভেশন লেভেল থাকবে আর ওরা ভবিষ্যতে ভালো করবে, যাই ক্যারিয়ার চুনুক ওরা ভালো করবে। তো।
আমরা আপনাদের এবং সার্বিক সহযোগিতায় টুর্নামেন্ট।